অনেক দিন আগের কথা, এক ছোট্ট সুন্দর গ্রামে বাস করতেন এক পরিশ্রমী কৃষক। তিনি প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করতেন, গরু ছাগল সামলাতেন আর পরিবারের জন্য কঠোর পরিশ্রম করতেন। কৃষকের চারটি ছেলে ছিল। তাদের সবাইকেই তিনি ভালোবাসতেন, তবে ছোট ছেলেটিকে তিনি একটু বেশি আদর করতেন। ছোট ছেলে ছিল শান্ত, ভদ্র আর প্রাণবন্ত। বাবার সাথে সে সব সময় মাঠে যেত, গল্প করত আর বাবার স্নেহে হাসি মুখে বড় হচ্ছিল। কিন্তু ছোট ছেলেটির প্রতি এই বাড়তি ভালোবাসা তিন বড় ভাইয়ের মনে জন্ম দিল ঈর্ষা। তারা ভাবিল, বাবা তো শুধু ছোট ছেলেটাকেই ভালোবাসে, আমরা কি কিছুই নই? এই হিংসার আগুন তাদের মনে দিনে দিনে বাড়তে লাগল। একদিন সন্ধ্যায় তিন ভাই গোপনে পরামর্শ করতে বসল। প্রথম ভাই বলল, আমরা যদি ছোট ভাইটাকে দূরে সরিয়ে দিই, তাহলে বাবা আমাদেরও ভালোবাসবেন। দ্বিতীয় ভাই ফিসফিস করে বলল, চলো তাকে জঙ্গলে ফেলে আসি, বাবাকে বলবো বাঘ তাকে খেয়ে ফেলেছে। তৃতীয় ভাই দ্বিধায় পড়লেও শেষ পর্যন্ত রাজি হল। সিদ্ধান্ত হল, পরের দিনই তারা ছোট ভাইটিকে জঙ্গলে নিয়ে যাবে। পরের দিন সকালবেলা তারা ছোট ভাইকে বলল, চলো আজ আমরা খেলতে যাব, জঙ্গলে অনেক মজা হবে। ছোট্ট ছেলে খুশি হয়ে রাজি হল। চার ভাই হাসি মুখে গ্রাম ছাড়ল এবং ঘন জঙ্গলের পথে হাঁটতে লাগল। ছোট ছেলে বুঝতেই পারল না যে তার ভাইয়েরা তাকে নিয়ে যাচ্ছে এক ভয়ঙ্কর ফাঁদে ফেলার জন্য। জঙ্গলের গভীরে পৌঁছে তারা থেমে গেল। চারপাশ নিস্তব্ধ, বাতাসে শুধু পাখির ডাক। হঠাৎ বড় ভাইরা বলল, তুমি এখানেই থাকো, আমরা একটু ঘুরে আসি। ছোট্ট ছেলে কিছু বলার আগেই তারা দ্রুত সরে পড়ল। চারপাশে গা ছমছমে নীরবতা নেমে এলো। ছোট্ট ছেলে কাঁদতে লাগল। ভাইজান, ভাইজান বলে চিৎকার করল, তোমরা কোথায় গেলে? কিন্তু কোনো উত্তর এলো না। ধীরে ধীরে অন্ধকার নামতে লাগল। ছোট্ট ছেলে ভয়ে গাছের নিচে বসে পড়ল। তখন হঠাৎ চারপাশে ঝলমলে আলো দেখা দিল। আলো যেন আকাশ থেকে নেমে এলো। চোখের সামনে দাঁড়িয়ে আছে এক সুন্দর পরী। তার চোখে স্নেহের ছাপ, চারপাশে ঝিলমিল আলো ছড়িয়ে আছে। পরী মৃদু স্বরে বলল, তুমি কেন কাঁদছ? ছোট্ট ছেলে কান্না ভেজা গলায় বলল, আমার ভাইরা আমাকে ফেলে গেছে, আমি জানি না কি করব। পরী মমতার সাথে ছেলেটিকে বুকে টেনে নিল। ভয় পেও না, আমি তোমার বন্ধু হব, আজ থেকে তুমি একা নও। সেদিন থেকে পরী তার যত্ন নিতে লাগল। সে ছেলেটিকে খাওয়ালো, জঙ্গলে নিরাপদ আশ্রয় দিল। ধীরে ধীরে তারা বন্ধু হয়ে গেল। দিন কেটে গেল, মাস গেল, বছর গড়াল। ছোট্ট ছেলেটি আর ছোট রইল না, সে হয়ে উঠল এক বুদ্ধিমান সাহসী তরুণ। পরী তাকে জীবনের নানা শিক্ষা দিল, শিকার করা, কৃষিকাজ, আত্মরক্ষা এবং সবচেয়ে বড় শিক্ষা দিল দয়া আর ক্ষমার।
ছেলেটি জঙ্গলের প্রত্যেকটি গাছ, পশু পাখি, নদী আর বাতাসের সাথেও যেন বন্ধু হয়ে গেল। এদিকে গ্রামের মানুষের ভয়ঙ্কর বিপদ নেমে আসল এবং তার বাবার বয়সও বেড়ে গেছে আর খরা দেখা দিয়েছে। মাঠে ফসল হয় না, গ্রামে সবার মাথায় দুশ্চিন্তা। তিন ভাইও অনুতপ্ত হয়ে উঠল। তারা প্রতিদিন মনে করত, আমাদের ভাইটা কি বেঁচে আছে? আমরা কি ভয়ঙ্কর কাজ করেছিলাম। অনুশোচনায় তাদের মন ভারী হয়ে গেল। একদিন গ্রামের মানুষ দেখল জঙ্গলের দিক থেকে এক অপরিচিত তরুণ এগিয়ে আসছে। তার চোখে আত্মবিশ্বাস, মুখে শান্ত হাসি। তার পাশে আছে এক উজ্জ্বল আলো, যেন পরীর উপস্থিতি। মানুষ অবাক হয়ে তাকিয়ে রইল। কৃষক তার ছেলেকে দেখেই চিনতে পারল। কৃষকও দৌড়ে এলেন। চোখের সামনে দাঁড়িয়ে আছে তার সেই হারিয়ে যাওয়া ছোট্ট ছেলে। কৃষকের চোখে জল এসে গেল। তিনি তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, আমার ছেলে, আমি ভেবেছিলাম তোমাকে চিরদিনের মতো হারিয়েছি। ছেলে মৃদু হাসি দিয়ে বলল, আমি বেঁচে আছি বাবা, এই পরী আমাকে বাঁচিয়েছে, আমাকে বড় করেছে। কৃষকের আনন্দে চোখ ভিজে গেল। তিন ভাই দৌড়ে এলেন। তারা কাঁপতে কাঁপতে ছোট ভাইয়ের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। বড় ভাই কাঁদতে কাঁদতে বলল, আমরা ভুল করেছি ভাই, আমাদের ক্ষমা করে দাও। দ্বিতীয় ভাই বলল, আমরা আর কখনো এমন করব না। ছোট ভাই তাদের দিকে তাকিয়ে হাসল, তোমাদের আমি ক্ষমা করে দিলাম, কারণ ভালোবাসা আর ক্ষমা ছাড়া পরিবারের শান্তি আসে না। পরিবারটি আবার এক হল। গ্রামের মানুষ খুশিতে উল্লাস করল। কৃষকের মুখে হাসি ফুটল, আর সেই রহস্যময় পরী দূর থেকে তাকিয়ে রইল। ধীরে ধীরে সে আকাশে ভেসে গেল, যেন আভাময় এক তারা হয়ে আকাশে হারিয়ে গেল। গ্রাম আবার শান্ত হল, হাসি ফিরল সবার মুখে। ছোট্ট ছেলে সবাইকে শিখাল, হিংসা নয়, ক্ষমাই জীবনের সত্যিকার শক্তি। এভাবেই শেষ হল ছোট্ট এক ছেলের অদ্ভুত যাত্রা, একটি যাত্রা যেখানে ভয়কে জয় করেছে ভালোবাসা আর ক্ষমা এনেছে শান্তি। বন্ধুগণ, এখানে আমরা যে শিক্ষা পেলাম তা হল, অন্যেরা যতই কারোর ক্ষতি করতে চান না কেন, উপরওয়ালা যদি সহায় হন তাহলে কেউ কারোর কোনো ক্ষতি করতে পারবে না। বরং ধৈর্য আর শান্ত থাকার কারণে উপরওয়ালা তাকে উত্তম প্রতিদান দেন। কিন্তু পরীর মন এখনও খারাপ, কারণ তোমরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি। তাই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও আর কমেন্টে বলো পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাচ্ছ।